এই যে চাচা ভাই শোনেন, আপনি কারে ভোটটা দিবেন এবার?
যে যোগ্য ব্যক্তি তাকেই আমরা ভোট দেব।
কে যোগ্য ব্যক্তি আপনার কাছে?
এটা পরে নির্বাচন হবে, এখনো তো হয় নাই ভাই।
এখন আপনার একটা মনের আশা আছে না কারে দিতে পারেন?
মনের একটা আশা তো থাকতেই পারে, কিন্তু এখনো তো হয় নাই।
আপনি
পরিস্থিতি আগে ঠিক হয়নি।
কিছুক্ষণ আগে বললেন জামাত ইসলামের ভোট দিবেন,
জামাতে তো ভোট দিতে বাধ্যতা, কারণ এদেশের শাসনটা খুব খারাপ হয়ে গেছে। তাই এদেশের শাসনটা খুবই খারাপ হয়েছে, তাই জামাতে ভোট দেওয়া এখন তো দরকার।
তা আপনি জামাত ছাড়া ভোট দেওয়া যাবে না?
যাই ভোট দেবো সেটা পরের কথা।
সারা দেশের মানুষ তা দেখবে আপনি জামাতে ভোট দেবেন, আপনি তো চিহ্ন রাখবেন।
অবশ্যই চিনে রাখবো। চিনলে কি জামাতে, আমি তো আগেই বললাম জামাতে ভোট দিলে জামাতের কষ্ট করতে হবে না, কারণ প্রত্যেকটা নারী এখন পর্দা হয়ে চলে। প্রত্যেকটা বাজার ঘাট লঞ্চ যেখানে যান সবাই পর্দা করতে বাধ্য, তাই না? জামাতেই তো ভোট দেবেন। এটা কেমন কথা বললেন আপনি? জি
এই যে দেখছেন না আপনি কি পোশাকটা পরছে, র্যাব র্যাব র্যাব।
পাজি, পাজি পাজি
হ্যাঁ, এই যে ভাইরাল ভাই, ভাইরাল ভাই,
পাজি, এক নম্বর পাজি।
ভাইরাল ভাইরাল হলে আর ধন্যবাদ বেচা লাগবে না। এই যে
40 টাকা
এই দেখো, দেখছো ক্যামেরা ধরলে কেমন কাস্টমার আসে, লাইনে খাড়াই দেবে, লাইনে খাড়াই দেবে।
কম দেওয়া যাবে না।
জাহিদ ভাই লাইনে খাড়াই দেবে।
কাস্টমার আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা এ চাচা ভাই, এই যে চাচা ভাই শোনেন, আপনি কারে ভোটটা দিবেন এবার?
যে যোগ্য ব্যক্তি তাকেই আমরা ভোট দেব।
কে যোগ্য ব্যক্তি আপনার কাছে?
এটা পরে নির্বাচন হবে, এখনো তো হয় নাই ভাই।
এখন আপনার একটা মনের আশা আছে না কারে দিতে পারেন?
মনের একটা আশা তো থাকতেই পারে, কিন্তু এখনো তো হয় নাই।
আপনি
পরিস্থিতি আগে ঠিক হয়নি।
কিছুক্ষণ আগে বললেন জামাত ইসলামের ভোট দিবেন,
জামাতে তো ভোট দিতে বাধ্যতা, কারণ এদেশের শাসনটা খুব খারাপ হয়ে গেছে। তাই এদেশের শাসনটা খুবই খারাপ হয়েছে, তাই জামাতে ভোট দেওয়া এখন তো দরকার।
তা আপনি জামাত ছাড়া ভোট দেওয়া যাবে না?
যাই ভোট দেবো সেটা পরের কথা।
সারা দেশের মানুষ তা দেখবে আপনি জামাতে ভোট দেবেন, আপনি তো চিহ্ন রাখবেন।
অবশ্যই চিনে রাখবো। চিনলে কি জামাতে, আমি তো আগেই বললাম জামাতে ভোট দিলে জামাতের কষ্ট করতে হবে না, কারণ প্রত্যেকটা নারী এখন পর্দা হয়ে চলে। প্রত্যেকটা বাজার ঘাট লঞ্চ যেখানে যান সবাই পর্দা করতে বাধ্য, তাই না?
জামাতেই তো ভোট দেবেন। এটা কেমন কথা বললেন আপনি? জি।